আজকে আমরা উপস্থিত হয়েছি সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছিল সেই প্রতিবাদে আসলে আমন না হাসতে ইচ্ছা করছে আবার বলতেও ইচ্ছা করছে আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করাই থাকি তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আইনের আওতায় আনা হয়নি আমরা অবিলম্বে হচ্ছে দাবি জানাচ্ছি বেরিস্টার সুবর্ণ ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে আসলে হত্যার পরিকল্পনা তা তারা করে নাই তাদের স্বার্থে আঘাত করেছে স্বার্থে আঘাত করেছে বিধায় কিন্তু আমরাও কিন্তু রাজপথ ছাড়ি নাই আমরা শান্তি প্রিয় মানুষ আমরা শান্তি এখন হচ্ছে বন্ধন গুলো করে যাচ্ছি আইনের আওতায় যদি দোষীদেরকে না আনা হয় তাহলে কিন্তু ভাই আমরাও একটু অশান্ত সৃষ্টি করতে পারি যে আসলেই তো মানুষগুলো সব খেপে গেছে এখন কি করা যায় খুঁজে বের করতে হবে তো আমাদেরকে এমনটা বাধ্য করবেন না আপনারা আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিভাবে প্রতিবাদ জানাচ্ছি যারা হুমকি দিয়েছে বেইসার সুমন ভাইকে হত্যা করার জন্য তাদেরকে আইনের আওতায় আনা হোক আমরাও মানুষরা দেখতে চাই যে এই মানুষগুলো কে হতে পারে

মানুষের নিয়ে চিন্তা করে যার দিনটাই শুরু হয় মানুষের জন্য এবং রাতে ঘুমিয়েও তিনি মানুষের কথা ভাবেন রকম মানুষটা বেঁচে থাকা আমাদের জন্য আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না কিন্তু আমাদের খেটে খাওয়া মানুষের জন্য সুমন ভাই যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না আসলে আপনারা যদি আমাদের এই আদেশটুকুতে বুঝতে পারতেন তাহলে এক সপ্তাহ লাগতো না দুই দিনে আপনারা খুনিদেরকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা আইলেরা আওতায় এনে দেখিয়ে দিতেন যে আপনারা প্রশাসনরা সজাগ আছেন আপনারা আর ঘুমিয়ে নেই আপনারা সজাগ আছেন তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন অবিলম্বে হচ্ছে যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনে এবং

ব্যারিস্টার সুমনের প্রতিবাদে আমি ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলায় বাংলাদেশে শুধু ব্যারিস্টার সুমন পরিচিত নয় সোনারঘাট মানবপুর উপজেলার এবং সংসদ সদস্য উনি সারা বিশ্বে পরিচিত ওনাকে যারা ধিক্ষা দিয়ে এবং সন্ত্রাসীরা ওনার উপরে হামলা করতে চায় আমরা এবং আমাদের সারা বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী